প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো সোশ্যাল মেসেজের উপর নির্ভর করেই কাজ করি। তার কারণ আজকে আপামর টোটাল শুধু কলকাতাই বলবো না, পশ্চিমবাংলার মানুষ একত্রিত হয় এই পুজোকে ভিত্তি করে। এবং
নমস্কার, পুজো দর্শনে আপনাদের আবার স্বাগত জানাই। আমি পার্থ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি বেহালা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী শ্রী শঙ্কর পালকে। তার থেকে জেনে নেবো এবারে পুজোয় কী চমক অপেক্ষা করছে। শঙ্কর দা নমস্কার, পুজো দর্শনে স্বাগত জানাই। খুব ব্যস্ততা চলছে নিশ্চয়ই, তো কি চমক অপেক্ষা করছে এবার দর্শকদের জন্য?
প্রথমেই বলি যে পুজো পুজো দর্শনকে আমার কাজটা দেখানোর জন্য, আর দ্বিতীয় হচ্ছে যে বেহালা ইয়ংমেন্সের এবছর পঁচাত্তরতম বর্ষ, এইটা একটা ক্লাবের সকল সদস্যর একটা অন্যরকম আবেগ জড়িয়ে আছে। তার কারণ আমি যখন প্রথম এইখানে আসি, আমায় মানে যারা পুজোটার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত তাদের সবই এজেড পারসন, তাদের কিন্তু পঁচাত্তর বছরটা দীর্ঘদিনের অপেক্ষার পরে এসছে এবং সেখানে আমাকে এবছর কাজের যে দায়িত্বটা দিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। তার কারণ পঁচাত্তর বছরের কিন্তু সারা জীবনে একবারই হয় আমাদের সবার, তাই না?
একদম।
তো সেটা ক্লাবের ক্ষেত্রে আরও অনেক বেশি। সেই হিসেবে একটা যে দায়িত্ব পাওয়ার একটা গুরু দায়িত্ব, এবং সেই ক্ষেত্রে এই কাজটাকে অন্য রকমভাবে একটা জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি পেয়েছি এবং সেটাকে পুরোপুরিভাবে মেনটেন করার চেষ্টা আমি চালাচ্ছি।
আচ্ছা, তো কি ভাবনা সম্পর্কে যদি একটু আমাদের দু চার কথা বলেন।
হ্যাঁ, মানে প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো সোশ্যাল মেসেজের উপর নির্ভর করেই কাজ করি। তার কারণ আজকে আপামর টোটাল শুধু কলকাতাই বলবো না, পশ্চিমবাংলার মানুষ একত্রিত হয় এই পুজোকে ভিত্তি করে এবং পুজোটাতেই আমরা একমাত্র সব মানুষকে একসাথে পাই এবং সেটা ভিন্ন শ্রেণীর মানুষ। এবং সেখানে যেই বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেক বছর কাজ করি সেই কাজগুলো মানুষের মনে কতটা দাগ কাটাতে পারবো সেটাকে বেস করেই এবছর আমি যেই ভাবনাটা নিয়ে কাজ করছি এটা খুব সেন্টিমেন্টাল বিষয়। সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি ডাক পরিষেবা, সেটা কিন্তু বহু দিন ধরে চলছে, কিন্তু সেটা আস্তে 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 কনভার্ট হচ্ছে। সে কনভার্টটা কীরকম, যে আগে যেরকম রানার ছিল এবং তার একটা গুরু দায়িত্ব, গুরু ভূমিকা ছিল এবং তাকে কিন্তু বিভিন্ন দিকে ছুটে বেড়াতে হতো এবং তার একটা নিজস্ব পরিবারও ছিল। সেই পরিবারকে সে রেখে আমাদের যেরকম নাকি ডাক পরিষেবা চলে এসছে, ঠিক সেরকমভাবে পোস্ট অফিস এবং আজকের দিনে ডেলিভারি বয়, এদের যখনই কোনো কিছু আমরা দায়িত্ব হিসেবে এদেরকে দেই, তাদের একটা ভীষণভাবে রেসপন্সিবিলিটি কাজ করে। আমরা যে কোনো কিছু, আগে তো ডাক পরিষেবা শুধুমাত্র চিঠি আদান প্রদান ব্যাপারটাই ছিল এবং তার সঙ্গে টাকা পয়সা, কিন্তু আজকে দৈনন্দিন জীবনে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমরা বাড়ির খাটে বসে পাচ্ছি, কিন্তু আমরা এদেরকে নিয়ে কতটুকুনো ভাবি? কারণ আমরা দীর্ঘদিন ধরে বহু ঘটনা দেখছি যে বহু ডেলিভারি বয় রাতে ফিরতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং তাদেরকে সঠিক সময় মতন জিনিসটা পাচ্ছে না বলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে। এবং এইটা বেশ কিছু ঘটনা চোখের সামনে ঘটেছিল। তো তখন আমার মনে হয়েছিল যে এই বিষয়টা নিয়ে একটা কাজ করাটা উচিত। অন্তত মানুষ তাদেরকে পারিশ্রমিক তো আমরা দিচ্ছি, কিন্তু তাদের যে ভাবনাটাও আমাদের ভাবা উচিত যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমার বাড়ির ছেলেটা হোক বা আমার বাড়ির যে কেউ রাত বারোটার সময় কোনো কিছু খাবার চাইলো বা যা এখন যাবতীয় কিছু, কিন্তু এরকম দেখা যাচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছে, খুচরো পয়সাটা সে তার বাড়ির দোতলার থেকে একতলায় নামতে চাইছে না, সে ওপর থেকে খুচরো কয়েনটা ছুড়ে দিচ্ছে। তাহলে কি তার ব্যাপারটা কি যে আমাদের ভাবছি না তাদেরকে নিয়ে, আমাদেরও কিন্তু তাদেরকে নিয়ে ভাবা উচিত। সেই ভাবনা নিয়েই মানুষের মধ্যে যদি কিছুটা নাড়া ফেলতে পারি, তাহলে অন্ততপক্ষে হয়তো এই দুর্ব্যবহারটা তাদেরকে কেউ করবে না। এই বিষয় নিয়েই এবছর আমার কাজ।
প্রতিমা সম্পর্কে যদি, মানে প্রতিমায় কি বৈশিষ্ট্য থাকছে এবারে, যদি কিছু দু এক কথা বলো।
আমি যেহেতু ডাক পরিষেবা থেকে ডেলিভারি বয়ের যে যাপনটা দেখাচ্ছি, সেখানে আমরা কিছু সিম্বলিক কিছু কিছু জিনিস দেখাচ্ছি, সেটা দুর্গা মায়ের মধ্যেও সেটা আমরা দেখতে পাবো।
আচ্ছা,
এবং আমার সঙ্গে এবছর যে প্রতিমা শিল্পী অর্জুন কাজটা করছে, তো দীর্ঘদিন ধরে বহু শিল্পী আমার সঙ্গে কাজ করেছে। আমার মনে হয়েছিল যে সাবজেক্টটা করার সময় যে অর্জুন এটার মধ্যে বোধহয় সঠিক হবে, সেই কারণেই অর্জুন এবছর আমার সঙ্গে গাঁট বেঁধে কাজ করছে।
আমাদের দর্শক বন্ধুরা যদি বেহালা ইয়ংমেন্সে প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু সহজ করে বুঝিয়ে দাও।
বেহালার লোকেশন মানে যেখানে আমি কাজটা করছি সেটা খুব কাছাকাছি, খুব সুন্দর একটা জায়গা। যদি আপনি ধরুন নর্থ সেকশান থেকে আসেন, মাঝেরহাট রেলওয়ে স্টেশন আছে, সেখান থেকে অটোতে আপনি তারাতলা মেট্রো স্টেশন বা অজন্তা সিনেমা হল সেদিক দিয়েও আসতে পারবেন। এদিকে আলিপুর থানা এখানে আছে বা ব্যাংক আছে, ব্যাংকের কাছ থেকেও আমাদের ওয়াকিং ডিস্টেন্স হলে হয়তো দশ থেকে পনেরো মিনিট।
বিগত কয়েক বছরের তুলনায় এখন একটু আমরা টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে। একজন শিল্পী হিসেবে হিসেবে এটাকে তুমি কিভাবে দেখছো?
টাল মাটাল ব্যাপারটা বলতে গেলে খুব কঠিন কথা, এর উত্তর নেই। যেই সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা চলছি, আমরা প্রত্যেকেই সেটার জন্য দুঃখ প্রকাশ অবশ্যই করব, কিন্তু তার জন্য যে দুর্গাপুজোর যে একটা এফেক্ট, এটা যদি পড়ে হয়তো আমরা শিল্পী বা আমাদের সঙ্গে রিলেটেড যারা আছে তারা হয়তো ভাবছে যে শুধু আমাদের কথা ভাবছি, শুধু কিন্তু আজকে দুর্গাপুজো সারা পশ্চিমবাংলায় একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে এই পুজোটার জন্য বহু পরিবার দীর্ঘদিন ধরে অপেক্ষা করে থাকে যে এই কাজটা পাওয়ার জন্য। আমরা যেরকম প্রত্যেকটা জিনিসের একটা ডিসিশান চাইছি, সেটা তো ঠিকই কথা, এবং এটার সঙ্গে যেন দুর্গাপুজোর কোনো এফেক্ট না পড়ে। তার কারণ কি, আমরা হয়তো ভাবি যে চার দিনের পুজো, কিন্তু এইটা কিন্তু চার দিনের পুজো নয়।
হুম,
আমাদের কোনো ক্লাব যখন আমাদেরকে ডাকে সেটা একদম জানুয়ারি মাসে, এবং সেখান থেকে জানুয়ারি থেকে অক্টোবর এই যে দিনগুলোর মধ্যে আমাদের সঙ্গে কিন্তু বহু লোক জড়িয়ে থাকে। তো আশা করি যেটা চলছে হয়তো আমরা তার একটা সমাধান কিছু নিশ্চয়ই পাবো, তা যেন দুর্গাপুজোর প্রতি যেন কোনো দাগ না পড়ে।
অসংখ্য ধন্যবাদ জানাই শঙ্করদা, ভালো থাকো, পুজো খুব ভালো কাটুক। প্রতিমার বৈচিত্র্য শুনে নিলেন, ভাবনাও শুনে নিলেন, চাক্ষুষ করতে আপনাদের আসতেই হবে বেহালা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনে। অসংখ্য ধন্যবাদ।